প্রথম দেখাতেই উজিকে বিয়ে করার সিদ্ধান্ত নিল ঋষি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি যে প্ল্যান তো একদম রেডি আছে, আর একদিকে ঋষি রেডি হতে থাকে, অন্যদিকে উজি রেডি হতে থাকে। এরপর খেয়া এসে বলে, কিরে দাদাভাই, তুই এখনও রেডি হোসনি? আর কতক্ষণ সময় নিবি বলতো? এবার তো আমাদেরকে বেরোতে হবে, তাই না? তখনই ঋষি বলে, আরে এই তো হয়ে গেছে, তোরা যে এত তাড়াহুড়ো করিস, দাঁড়া দাঁড়া একটু অপেক্ষা কর, এক্ষুনি হয়ে যাবে। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবছিল ঋষি যে তার তো অন্য মেয়েকে পছন্দ, তার শুধু একজনকেই পছন্দ, আর সেটা হলো ওই মেয়েটা, আসানসোলের ওই মেয়েটা, আর সেটা হলো উজি। এর মধ্যেই ঋষি তখন ভাবে যেভাবেই হোক যদি ওই মেয়েটাকে কোথাও খুঁজে পেতাম খুব ভালো হতো। এরপরেই সবাই তো রেডি হয়ে গেছে। কাকুমণি বলে, বৌদি রেডি তো? এবারে কিন্তু আমাদেরকে বেরোতে হবে, কারণ হাতে সময় খুবই কম। আমি সবটা ম্যানেজ করে নিয়েছি, যেহেতু আমাদের এখন সিকিউরিটি দরকার, সেই জন্য আমি পুলিশকে বলে যতক্ষণ আমরা পুজো দেবো ততক্ষণ মন্দিরের গেটটা বাইরে থেকে বন্ধ রাখতে বলেছি। ঋষি তখন বলে, কাকুমণি এটা কেন বললে, এটা তো ঠিক না, প্রচুর মানুষ হয়তো পুজো দিতে আসবে, তারা যদি পুজো দিতে না পারে সেটা খুব বাজে ব্যাপার হবে না। ঋষি বলে যে এটা ঠিক হচ্ছে না। তখন কাকুমণি ঋষিকে বোঝায়, দেখ ঋষি, আমরা তো সেলিব্রিটি বলতে গেলে, তো আমাদের লাইফ রিস্ক থেকেই যায়, আর আমি তোর লাইফ নিয়ে অন্তত রিস্ক নিতে পারবো না, সেটা তো সম্ভবই না, তাই তুই এসব নিয়ে একদম ভাবিস না, আমাকে আমার কাজটা সামলাতে দে। বৌদি তুমি রেডি তো? এবার চলো। মায়ের জন্য যেই বালাটা সে করেছিল সেটা দেখাতে থাকে। শোভা তখন বলে, কি সুন্দর হয়েছে তাই না? এদিকে উজিকে সাজিয়ে দিতে থাকে নিশা। উজি তখন বলে, এ দিদি তুই নিশ্চয়ই আমাকে উগ্র সাজে সাজাচ্ছিস, দাঁড়া দাঁড়া আমি একটু দেখে নিই, দাঁড়া এটা একদমই হয়নি, আমি ঠিকমতো নিজেকে সাজাবো। এই বলেই নিশা নিজে নিজে সাজতে শুরু করে। আর অন্যদিকে ভানু এসে বলে, কিরে তোরা এখনও রেডি হোসনি? আমাদের তো বেরোতে হবে। তখনই ভানুর আরও চেলাচামুন্ডরা এসে বলে, একটা খবর আছে, শুনলাম ঋষি ব্যানার্জিরা যতক্ষণ মন্দিরের ভেতরে থাকবে ততক্ষণ সাধারণ মানুষকে ভেতরে যেতে দেওয়া হবে না, কারণ ওই যে কি ঋষি ব্যানার্জিদের ওপর থ্রেট ফেট এসেছিলো না, তার ওপরে আবার মাঝে ডাকাতি হচ্ছিল, সেই জন্যই ওদের ওপরে অনেক বড় পুলিশি প্রোটেকশন আছে। নিশা তখন বলে, না না, এরকম করলে তো আমার প্ল্যান সফল হবে না, আমার প্ল্যান সফল হতে গেলে তো যেভাবেই হোক না কেন আমাকে ভেতরে ঢুকতেই হবে। ঠিক আছে, রেডি তো হয়ে নি, ওইখানে গিয়ে একটা কিছু ভেবে নেব। কিরে উজি তুই রেডি হয়েছিস তো? উজি তো একদমই রেডি হয়ে গেছে। এদিকে বাকিরা সবাই রেডি হয়ে নিয়েছে, যে যার ছদ্মবেশ ধরে নিয়েছে। ঋষি আর ঋষির মা, বাড়ির অনেকেই সবাই মিলেই বেরিয়ে পড়েছে মন্দিরে যাবে বলে। তার আগে নিহারিকা, ঐশী আর দুর্জয়, শঙ্খ সবাই মন্দিরে চলে গেছে। তখনই বন্যা চলে এসেছে, নিহারিকার দিদির মেয়ে, যার সাথেই কিনা ঋষির বিয়ের সম্বন্ধ করা হচ্ছে। বন্যাকে দেখে নিহারিকা বলে, কি করেছো গো, খুব সুন্দর লাগছে, কিন্তু একটা কথা, আমাদের ঋষি কিন্তু ভীষণ চালাক, ওর চোখে তোমাকে ভালো সাজতে হবে, তোমাকে দেখাতে হবে যে তুমি মডার্ন, শিক্ষিত, ভদ্র আর অবশ্যই তুমি ঠাকুর মানো, তাহলেই কিন্তু দুজনার মন জয় করা সম্ভব। আমি যেরকম বলছি তোমাকে কিন্তু ঠিক সেরকমই করতে হবে, তুমি যদি নিজের মন মতন চলো তাহলে কিন্তু সেটা আর হবে না। কথাটা কিন্তু ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। তখনই বন্যা বলে, আরে তুমি শুধু শুধু চিন্তা করছো, আমি একদম ট্রেনিং নিয়ে এসেছি, এইটুকু কাজ আমি খুব ভালোভাবেই দায়িত্ব সামলাতে পারবো। তার মধ্যেই ঐশী বলে, আর একটা কথা জেনে রাখো, মায়ের সামনে আর এক মাকে নমস্কার করবে না, তাহলে কিন্তু মা পুরোপুরি বুঝে যাবে যে তুমি এইসব ঠাকুর পুজো টুজো কিচ্ছু জানো না, কিচ্ছু মানো না, ঠিক আছে, মাথায় রাখবে তো কথাটা। বন্যা বলে, হ্যাঁ আমি না ঋষি ব্যানার্জিকে ভীষণই ভালোবাসি, ছবি দেখার পর তো ভীষণ পছন্দ আমার, ওকেই চাই। ঐশী তখন বলে, পাবে পাবে, আর একটু অপেক্ষা করো, ঠিকই পাবে। বলতে বলতে ঋষিরা সবাই চলে এসেছে। ঋষির মা বুঝতে পারেনি বন্যাকে দেখে। তখনই নিহারিকা বলে, দিদি তুমি চিনতে পারছো না? আরে ওই তো আমার দিদির মেয়ে বন্যা, তোমাকে বলেছিলাম যার কথা। তখনই ঋষির মা বলে, হ্যাঁ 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 বলেছিলে তো, আসলে বয়স হয়েছে তো তাই চিনতে পারিনি। কিন্তু ঋষির মার যে পছন্দ না বন্যাকে, সেটা দেখেই বোঝা যাচ্ছে, আর ঋষির তো একদমই পছন্দ না। এদিকে বলতে বলতে চলে এসেছে উজি আর নিশা। উজি আর নিশাকে কোনোভাবে পুলিশ যথারীতি ঢুকতে দেয় না। আর তখন উজি আর নিশা বলে, এরকম করলে কি করে হবে, আমরা স্বয়ং দিল্লি থেকে এসেছি, আমাদেরকে ঢুকতে দিতেই হবে, পুজো দিতে হবে না আমাদের, আমাদেরকে তো ফিরে যেতে হবে আবার। অফিসার বলে, দেখুন এই সময় মন্দির বন্ধ আছে, আপনি কোনোভাবেই ঢুকতে পারবেন না। এরপর নিশা আর উজি বলে, কেন ঢুকতে পারবো না, ঢুকতে আমাদের হবেই। এরপর উজি আর নিশা যাকে বাবা সাজিয়ে নিয়ে এসেছে সেও ভালো অভিনয় করতে থাকে আর বোঝাতে থাকে সে যেন উজি আর নিশার রিয়েল ফাদার, কিন্তু সেরকমটা মোটেই না, পুরোটাই ছদ্মবেশে চলছে। এর মধ্যে অফিসার বলে, দেখুন আপনারা কিন্তু জোর জুলুম করতে পারেন না, শুধু শুধু ঝামেলা করে কি কোনো লাভ আছে? তখন নিশা বলে, শুধু শুধুর কি আছে, আমাদেরকে ফিরে যেতে হবে, আর তাই আমাদেরকে তো পুজোটা দিতেই হবে, তাই না? এদিকে তখন উজি নিজেও কথা বলতে শুরু করলে ঋষি উজির গলা শুনে চিনতে পেরে যায় আর বলে, কেন জানি না আসানসোলের সেই মেয়েটার গলার ভয়েস ঠিক যেমন ছিল, এই মেয়েটার গলার ভয়েসও তেমন, একবার গিয়ে দেখব। আর ঋষি যখন এসে দেখে তখন তো উজিকে দেখে একেবারে ফিদা হয়ে যায়, কারণ সে উজিকেই ভালোবাসে ফেলেছে, একদম লাভ অ্যাট ফার্স্ট সাইট। কিন্তু বন্যা তখন ভাবে, কি ব্যাপার, ঋষি ব্যানার্জির জন্য এখানে এলাম আর সেই ঋষি ব্যানার্জি আমাদের দিকে ফিরে তাকাচ্ছে না, কেসটা ঠিক কী হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু প্রথম দেখাতেই ঋষি আর ঋষির মায়ের কিন্তু ভালো লাগে উজিকেই।